LIFE AND MEDICINE YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন Vigorex 50 মিলিগ্রাম ট্যাবলেটটি কী কী কাজে ব্যবহার করা হয়ে থাকে। বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে আমি আপনাদেরকে ছোট্ট করে রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। Vigorex 50 milligram tablet. এই Vigorex 50 মিলিগ্রাম ট্যাবলেটটি তৈরি করা হয়েছে সিলডেনাফিল 50 মিলিগ্রাম এই উপাদান দ্বারা। ওষুধটি মার্কেটে নিয়ে আসছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যার বর্তমান বাজার মূল্য প্রতি ট্যাবলেট 30 টাকা। বন্ধুরা, আপনার নিকটস্থ যে কোনো ঔষধের দোকানে এই Vigorex 50 মিলিগ্রাম ট্যাবলেটটি পেয়ে যাবেন। ইন্ডিকেশন: Vigorex 50 মিলিগ্রাম ট্যাবলেটটি কী কাজে ব্যবহার করা হয়ে থাকে বা এর ইন্ডিকেশন। Vigorex 50 মিলিগ্রাম ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে যাদের যৌন উত্তেজনা কম, যৌন মিলনের সময় যৌনাঙ্গ উত্থান হয় না, অর্থাৎ পুরুষাঙ্গ শক্ত হয় না, অল্প সময়ের মধ্যে বীর্যপাত ঘটে যায়, সেই সব পুরুষদের জন্য Vigorex 50 মিলিগ্রাম ট্যাবলেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই ট্যাবলেটটি যৌন মিলনের 40 মিনিট পূর্বে এক গ্লাস দুধ অথবা একটি ডিমের সঙ্গে সেবন করতে হয়। প্রিয় বন্ধুরা, যে সকল পুরুষের ধ্বজভঙ্গ রোগ হয়েছে, যাদের স্বপ্নদোষ আছে, তারা এই ট্যাবলেটটি সেবন করতে পারেন। অনেক পুরুষের রয়েছে যৌন অঙ্গ বা পুরুষ অঙ্গ বাঁকা, লিঙ্গ মোটা, গোড়ার দিকে চিকন, আগার দিকে মোটা, এ ধরনের সমস্যা রয়েছে, তারা এই Vigorex ট্যাবলেটটি সেবন করতে পারেন। এই Vigorex ট্যাবলেটটি সেবন করলে আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া। Vigorex 50 মিলিগ্রাম ট্যাবলেটটির তেমন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে এটি সেবন করলে অনেক সময় বুকের ভিতরে ধরপড় করা, চোখ লাল হয়ে যাওয়া, চোখে ঝাপসা দেখা, চোখে জুড়ি পোকা দেখা, মাথা ব্যথা, বমি বা বমি বমি ভাব, এ ধরনের সমস্যা দেখা দিতে পারে। তবে এটি দীর্ঘস্থায়ী নয়, আস্তে আস্তে এই সমস্যার সমাধান হয়ে যাবে। অবশ্যই ট্যাবলেটটি 18 বছরের উপরে ব্যবহার করতে হবে। যাদের বয়স 18 বছরের নিচে তারা ওষুধটি সেবন করবেন না। বয়স অনুপাতে ওষুধের মাত্রা অধিক বা কম হয়ে থাকে। যাদের বয়স 40-এর উপরে তারা Vigorex 100 মিলিগ্রাম ট্যাবলেটটি সেবন করতে পারেন। যাদের বয়স 18 থেকে 40 বছরের মধ্যে তারা Vigorex 50 মিলিগ্রাম ট্যাবলেটটি সেবন করতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার দেবেন। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে চেষ্টা করবেন।
ভিডিওটি শেষ করার পূর্বে আবার আপনাকে রিকোয়েস্ট করবো, আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।